সম্মান দেয়ার মালিক আমার আল্লাহ। যারা টাকা দিয়ে সম্মান কিনেছে ওরা প্রথমে পায় ফুলের মালা, ফাইনালে জুতার মালা। টাকা দিয়ে সম্মান কিনলে কিছুদিন ফুলের মালা, ফাইনালে কিন্তু জুতার মালা। ফুলের মালা দেয় এক দল, জুতার মালা কি আর এক দল? না না, যারা ফুলের মালা দেয় তারাই আবার জুতার মালা দেয়। আর আমার আল্লাহ যাদের সম্মান দান করেন, নবী চ্যালেঞ্জ দিয়ে গেছেন, দুই জিনিস ধরে রাখ, সম্মানও যাবে না, ঈমানও যাবে না। এক হলো কোরআন, দ্বিতীয় হলো রহমতের নবীর আদর্শ। এই দুই জিনিস দেড় হাজার বছর পরে এখনো যার কাছে আছে, এর ঈমানও আছে, সম্মানও আছে। আছে না নাই? আঙ্গুল দিয়ে দেখায় দেই দুই মিনিটে। মহামারী করোনা মনে আছে? গোটা দুনিয়াটাকে অন্ধকার বানায় দিল। সব দুনিয়ার বাহাদুরেরা হাঁটুর নিচে মাথা দিয়া পাগল, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। সব বাহাদুরের বাহাদুরি সব নিস্তেজ হয়ে গেল। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, দোকান। ইতিহাস ভুলে যায় না রে জাতি, ওই কঠিন সময়ে একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। বানায় বলছি, চোখে আঙ্গুল দিয়ে দেখায় গেলাম, মানবা কিনা সেটা আপনার ব্যাপার। আল্লাহ বলেন শান্তির ঠিকানা একটাই, পুরা পৃথিবীর সমস্ত মানুষের জন্য শান্তির ঠিকানা একটা, সেই ঠিকানার নাম ইসলাম। সেই ঠিকানার নাম ইসলাম। দিন ইসলামও না, নুরুল ইসলামও না, আল্লাহর দেওয়া ইসলাম, কোন ব্যক্তির তন্ত্র মন্ত্র না। এই ইসলাম ইসলাম কইরাও যারা আবার মন গড়া কিছু ঢুকাবে, সংযোজন আর বিয়োজন করবে, সেখানেও ভেজাল শুরু হবে। সংযোজন আর বিয়োজন তো তেইশ বছরে আল্লাহ রসুলের দ্বারা করে কমপ্লিট করে দিছেন, এখানে বাড়ানো যাবে না, কমানো যাবে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
দ্বীনকে আল্লাহ পরিপূর্ণ করে দিছেন, কিয়ামত পর্যন্ত এই প্রেসক্রিপশনে পৃথিবী চলবে, কারো বাড়ানোরও ক্ষমতা নাই, কমানোরও ক্ষমতা নেই। নবীজি প্র্যাকটিক্যাল সব কিছু ধরে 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 দেখায় দিছেন, এইভাবে নখ কাটো, এভাবে চুল কাটো, এভাবে পোশাক পরো, এভাবে ঘুমাও, এভাবে হাঁটো, এভাবে পানি পান করো, খানা খাও, কারোর সাথে মোলাকাত হলে এভাবে আগে সালাম দাও, কে কারে আগে সালাম দিবে, ডিটেলস রসুল সব কিছু দেখায় দিছেন প্র্যাকটিক্যাল সাহাবায়ে কেরামদেরকে, সাহাবায়ে কেরাম দেখায় দিছেন তাবেঈনদেরকে, তবে তাবেঈনদেরকে তারা দেখাইছেন, ওলামায়ে মুতাকাদ্দিমিন তাদের থেকে দেখছেন। এভাবে দেখতে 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 আজ পর্যন্ত আসছে। বর্তমান দুনিয়াতে এই ইসলামের একমাত্র শান্তির ঠিকানা বুঝাইয়া আপনাদেরকে দিবে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যারা, তারা হলেন শুধুমাত্র কেবলমাত্র ওলামায়ে কেরাম, আর কেউ না। ইসলাম ছাড়া জমিনে শান্তি কিয়ামতের আগে আসবে না। চাপাবাজি চলবে, শুধু চাপাবাজি, শান্তি হবে না। বগুড়ার দধি খুব মিষ্টি, কুমিল্লার রসমালাই অনেক ভালো। এই চাপাবাজি করলেন, খাইলেন না, লাভ কি? মাইক ধইরেই ইসলাম শান্তির ধর্ম মানেন না, লাভ কি? লাভ আছে কোনো? কঠিন অবস্থা তো। দুধ ডিম কলা দিয়া ভাত খাবেন, শরীর ভিটামিন, দুধের মধ্যে এই ভিটামিন, কলার ভেতরে এই ভিটামিন, গাভীর দুধে দশটা উপকার বললাম, আপনি খান না, কি লাভ হবে এই চাপাবাজি করে? কোনদিন ইসলাম ইসলাম জিকির করলে কোনোদিন শান্তি আসবে না, যতদিন পর্যন্ত প্রত্যেকটা সাইডে ইসলাম কায়েম করা না হবে। এই কথা যারা ইসলাম মানে না তারাও কয়, তারাও বলে ইসলাম শান্তির ধর্ম। আমাদের স্টেজে যারা বক্তব্য দেয় সবাই বলে হুজুরের কথা শুনলে হবে না, আমল করা লাগবে। কিন্তু মাঠের থেকে কেউ জিগায় না, স্যার আপনি ফজর পড়ছেননি, জহুর পড়ছেননি। নবী বলছেন বেঈমান আর মুমিনের মাঝখানে প্রাচীর হলো, চিহ্ন হলো নামাজ। বেঈমান নামাজ পড়ে না, মুমিন নামাজ ছাড়ে না।
আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন। আমি আপনাদের সামনে একটি আয়াত পড়ছি, রসুলের একটি হাদিসের অংশ বলেছি, তর্জমাটা বলে সংক্ষেপ কিছু ব্যাখ্যা শোনাবার চেষ্টা করব ইনশা। দীর্ঘ টাইম বলার কোনো সুযোগ নাই, এ কারণেই তো এই টাইমে বয়ানে বসা। তর্জমাটা বলে নেই, আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। হে মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমার পরবর্তী জীবনের জন্য সম্বল সঞ্চয় করো। কি সম্বল সঞ্চয় করেছো এদিকে খেয়াল করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন আবার আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চিত আমি আল্লাহ তোমার সব কৃতকর্মের খবর রাখি। নবীজি বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ। আপনাদের খুব ক্ষুধা লাগছে সন্ধ্যাবেলা, আর যেই পরিমাণ ক্ষুধা আছে কি চা পান সিগারেট আর বাদাম চানাচুর খাইলে যাবে? তো এই প্যান্ডেলের মধ্যে বেয়াদবি কেন? হ্যাঁ, কোরআনের এই বাগানে বেয়াদবি কেন? সাহসটা হয় কিভাবে? আল্লাহর কোরআনের ডাইরেক্ট বয়ান চলতেছে, সেখানে খানা দানা কেন? এই সাহসটা হয় কিভাবে? এটা আদব, মজলিসের এটা আদব। খানার জন্য তো দোকান, ঘুমের জন্য ঘর, এখানে কেন? আল্লাহ হেদায়াত দান করুন। মানে কেয়ামত আসতে হবে তো। নবীজি বলেন, দুনিয়া তোমার আমার জন্য গোলাম হিসাবে বানিয়েছেন। আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরা। দুনিয়ার সব উম্মতের জন্য, মানুষের জন্য গোলাম, আর মানুষ একমাত্র আখিরাতের জন্য আল্লাহর গোলাম। দুনিয়ার সব আমাদের গোলাম, আমরা কার গোলাম? দুনিয়ার আসমান আমার গোলাম, জমিন আমার গোলাম, পাহাড় আমার গোলাম, সূর্য আমার গোলাম, চন্দ্র আমার গোলাম, বাতাস আমার গোলাম।
আমি দুনিয়ার সব কিছুর উপরে সম্মানের জায়গায় আছি, দুনিয়ার সব আমার গোলামি করবে, কিন্তু পানি আমার গোলামি করে না কেন? জবাব হলো, আমি আল্লাহর গোলামি করি না, এজন্য পানি আমার গোলামি করে না। আমি আল্লাহর গোলামি করি না তো গরু আমার গোলামি করে না। আমি যদি ঠিকই আল্লাহর গোলামি করি, সূর্য আমার কথায় মানতে বাধ্য হবে, বাতাস আমার কথা শুনবে। এরকম নজির দুনিয়াতে নাই। বাসুলাইমা দাদ মুলকো সরওয়ারি সদমতি এ খাতে মশদে ওয়াপুরি। পয়গম্বর সুলাইমানের কথায় জিন উঠে আর বসে, আর আমনের জিনে ধইরা আসার দেয়। কেমন আল্লাহর গোলাম হইছেন! সুলাইমান পয়গম্বরের কথায় জিন উঠে আর বসে, আর আপনি কেমন আল্লাহর গোলাম যে আপনাকে শয়তান যেদিকে দৌড় দেয় সেদিকে আপনি যান। আপনি হুজুরের কাছে গিয়ে বলেন, জিনে ধরছে, ঝাড়ু দাও, আমাকে তদবির করো। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আল্লাহর গোলাম, বাতাসের কয় আমার খবর পৌঁছায় দাও। ওমরে ফারুক খুতবা দেওয়ার সময় একটা আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, হে সারিয়া পাহাড় পাহাড় পাহাড়। ওমর আওয়াজ দেয় মদিনায়, সারিয়া হলো দুই হাজার কিলোমিটার দূরে ইরানে। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, ওমরের আওয়াজটা কেমন শুনেছো? বলে, কাছে বসে বললে যেমন শুনি তেমনই শুনেছি। খাকো বাদ আবো আতিশ বান্দান বামানে তু মুর্দা বাহক জিন্দান। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহ। যে আল্লাহর হয়ে যাবে গোটা দুনিয়া তার গোলাম হয়ে যাবে। নদী শুকায় গেছে, পানি নাই, একদিন আর দুদিন না, বহু বছর। জমানার পর ওলিয়ে কামেল আল্লাহর প্রিয় বান্দার কাছে এলাকার মানুষ এসে অভিযোগ করলেন, নদী শুকানো, পানি নাই অনেক বছর।
আল্লাহর প্রিয় গোলাম চিঠি লেখছেন, কি লেখছেন তিনি জানেন আর আল্লাহ জানেন। চিঠি লেখার পরে এটাকে আটকাইয়া সিল মেরে কয়, চিঠি নদীর মধ্যে গিয়া ফেলে দাও। ইতিহাস, চিঠিটা যখন নদীর মধ্যে ফেলে দিয়েছে, সাথে সাথে শুকনা নদীতে পানির জোয়ার শুরু হয়ে গেছে। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। খেয়াল করছেন, চিঠি ছাড়ছে শুকনা নদীতে পানির জোয়ার, এটা আসমানে ধরে গাঞ্জাখুরি কথা। একটা দোয়া করছে, কান্নাকাটি করছে, আল্লাহ নদীর মধ্যে পানি দাও, এটা একটা মানা যায় কিছু সময়ের জন্য। চিঠি লেখা দিছে, নদীর মধ্যে ফালায়া দিছে, পানির জোয়ার শুরু হয়ে গেছে, এটা কেমন কথা? একজনে কানে কানে কয়, কামটা গড়াইছে কি, আমার নাম ক? কয় চরমনাইয়ের হুজুরেরা, কয় কাফের। আর একজনে কয় না না চরমনাই না, দেওবন্দিরা, কয় হাফ কাফের। আর একজন কয় না, এক কাম ঘটাইছে তাবলিগওয়ালা মুরব্বীরা, কয় ট্রিপল কাফের। কয় না না এরা কেউ না, তো কে ঘটাইছে? খোঁজ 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 খুঁজতে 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 কাম কে করছে, খুঁজা খুঁজা ইতিহাসের পৃষ্ঠা উল্টায়া উল্টায় উল্টায় দেখে এই কাম যার দ্বারা আমার মালিক ঘটাইছেন তিনি হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। এইবার কাফের ক, কোন মায়ের সন্তানের শক্তি আছে ওমরের কাফের বলবো? ওর কল্লা ছিঁড়ে ফেলবো, সামনে থাকলে বল। ওমরের কাফের বলবি, কোন মায়ের সন্তান থাকলে দাঁড়া। কিন্তু আমাদের কপাল খারাপ, এইরকম ওমর না আবু বকর না বহু বেয়াদব আছে সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে। এরা পৃথিবীর নিকৃষ্ট বেয়াদব, যারা সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে সাধারণ মানুষের সামনে কথা বলে, সাধারণ মানুষকে ঘৃণা জমানোর জন্য ওপেন বলে, এরা নিকৃষ্টতম পৃথিবীর বেয়াদব।
রসুলের হাদিস মতে এরা মুসলমান হলেও বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খা হিমে তৌফিক আদব বে আদব মাহরুমে গাশ আজ ফজলে রা। কি বুঝাইতে চাই বুঝছেন কিছু? কি দুনিয়াওয়ালা বান্দা, তুমি আল্লাহর গোলাম, গোটা দুনিয়া তোমার আমার গোলাম।